আজকে সকালে অফিসে বের হতেই এত বৃষ্টি ছিল, এর মধ্যে কপালটা আরও বেশি খারাপ। হঠাৎ করে বাইকটা বন্ধ হয়ে যায়। বন্ধ হয়ে যাওয়ার পর বেশি বেশ কিছুক্ষণ পরে মেকারের কাছে নিয়ে আসছি। নিয়ে আসার পরে কাজ চলছে, দেখছেন। টাঙ্কিতেও একটু প্রবলেম ছিল, তেল পড়ছিল টাঙ্কি দিয়ে। দাদা খুব সুন্দর করে টাঙ্কিটার কাজ করছে, যদিও এটা পার্মানেন্ট কাজ না, জাস্ট দু একদিন চলার জন্য। এরপর হঠাৎ করে দেখি যে ব্রেক শু গেছে, তো নতুন ব্রেক শু নিয়ে আসলাম। ব্রেক শু কাজ চলছে, মানে সময় খারাপ হলে যা হয় আর কি। হ্যাঁ, তারপরে দেখি টাঙ্কির নিচে যে দুইটা রাবার, রাবার দুইটাও নষ্ট হয়ে গেছে, নতুন রাবার নিয়ে আসলো। মানে মেকারের কাছে গেলে যা হয় আর কি, সেটা হলো যে একটাতে হাত দিলে আর একটা প্রবলেম, আর একটাতে হাত দিলে আর একটা প্রবলেম। এক ব্রেক শু, টাঙ্কি দুইটার কাজই চলমান। অনেকক্ষণ বেশ কিছুক্ষণ বৃষ্টিতে ভেজার পরে তারপরে মেকারের কাছে যাওয়ার পরে বাইকের কাজ করালাম। কাজ করানোর পরে বেশ কিছু টাকা জরিমানা দিলাম, এটা তো খুবই কমন, কারণ এখন বাইকের প্রত্যেকটা প্রোডাক্টেরই অনেক দাম। অনেক টাকা পয়সা জরিমানা দিয়ে অনেক কষ্ট করে বৃষ্টিতে ভিজে অবশেষে বাইকটা ঠিক করাতে পেরেছি। যাই হোক, খুবই বাজে একটা এক্সপিরিয়েন্স ছিল আজকে। সকালে ঘুম থেকে উঠেই আজকে বাইক ঠিক করালাম বৃষ্টিতে ভিজে, তারপরে আস্তে আস্তে অফিসে আসা। এই ছিল আজকের আপডেট।